হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার উত্তরবঙ্গ সফরের দ্বিতীয় পার্ট দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু এবার চলে এসেছি। দেখো,
মাল নামাচ্ছে গাড়ি থেকে আমাদের। 3-4 ঘন্টা জার্নি করে আমরা আসলাম।
না না, এই যে রথের মেলা হচ্ছিল না।
যাচ্ছি এখন রুমে, তারপরে আবার দেখাবো কিরম রুম আছে দেখি আমাদের। আমাদের আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, এই এসেই আমরা খেতে বসে গেছি। আজকের খাওয়ার পুরো নিরামিষ, আলু ভাজা, ডাল, তরকারি, একদম সব বসে গেছি খেতে। কালকে বেরোবো সাইট সিন আবার দেখাবো আপনাদের। অনেক রাত হয়ে গেছে, ভালো বেশ হোটেলটা দেখাতে পারছি না। বাইরেটাও দেখুন খুব ভালো ভিউ, বাইরে এখন লাইট জ্বলছে, দেখানো যাচ্ছে না কিছু। ফাইন খাওয়া আমরা রেগে যা। এই কালকে রাতে আমরা এসেছি এখানে, দেখাতে পারিনি। এটা খাবার জায়গা। এই যে লন, এখান থেকে আমাদের তিনখানা রুম। এই যে রুমগুলো ভালো, রুমগুলো বেশ সুন্দর সাজানো গোছানো আছে, ভালো। শিলাকাটা জায়গাটা।
মোটামুটি হোটেলগুলো সকালে ব্রেকফাস্ট নিয়ে 1000-1200 টাকা পার হেড নেয়।
এখান দিয়ে বাইরের ভিউটা
সিজন অফ সিজন একটু ওঠানামা করে রেটটা।
সব বারান্দাগুলো, ওইখানে সুইমিং পুল, চান করছে সব। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন সব চা বাগানগুলো, এর পাশের রুমে।
কালকে রাতে হঠাৎ রায়দার বাড়ি থেকে ফোন গেল, ওনার মেয়ের এক জায়গায় চাকরির জয়েন্টের ফাইনাল খবর এসছে। তাই রায়দা আজকে সকালবেলায় আমাদের এখান থেকে বেরিয়ে পড়লো। আজকে আমরা রায়দাকে ছাড়াই ঘুরবো এই কদিন।
আর একটা ঘর দেখাচ্ছি আমাদের,
তারপর রায়দা আমাদের ছবিগুলো দেখবেন, কী কী করলাম না করলাম আমরা সব দেখতে পারবেন।
এই আমাদের আর একটা ঘর, একই ঘর সাজানো সুন্দর।
এই ওই হোটেলে ছিল মুক্তি।
মানে রিসোর্টটা নদীর কাছাকাছি, আর সাইডে পুরো জঙ্গলটা, ওই পাশটা জঙ্গল, নদীর ওই পাশটা জঙ্গল, ময়ূর পুরো মাঠের মধ্যে ভর্তি। গ্লাস দেওয়ার পর্দা খুলে দিয়ে দেখছি সকালবেলা।
আমাদের টিফিন করতে যাচ্ছি, টিফিন রেডি। এখানে সব আমাদের কমপ্লিমেন্টারি আছে, এখানে রুমের সঙ্গে খাওয়া দাওয়া সব। কচুরি কচুরি আর কি দিয়েছে, গরম পানি কচুরি। এখন আমরা চান করতে যাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব বসে আছে। চান এই সকালে টিফিন হয়ে গেল সবার, ঠিক আছে? এবার যাবো আমরা চান করতে। চান করার পরে আমাদের গাড়ি চলে এসেছে, আবার সাইট সিন যাবো। এই যে আমরা এখন বেরিয়ে যাব, সব রেডি। আর দু তিনজন নেমেছে এখানে জলে সুইমিং করছে, আমরা সব রেডি, এখন বেরিয়ে যাব। এই দেখুন বাড়িতে ভিউটা, রাত্রিরে অতটা ছবিটা ভালো আসেনি, এখন ছবিটা খুব সুন্দর লাগছে দেখুন। পুরো চা বাগানের ভেতরে রিসোর্টটা। সকালবেলা আমরা টিফিন ফিফিন করে সুইমিং পুলে কেউ কেউ চান করলো, করার পর আমরা এখন বেরিয়ে যাচ্ছি 7 পয়েন্ট। আজকে রাতে আমরা 7 পয়েন্ট ঘুরে ওই পাহাড়ের উপরে একটা স্পটে থাকবো। কোথায় আছি, কোথায় থাকবো সেটা যাওয়ার পরে আপনাদের দেখাবো, দেখতে থাকুন। এই হ্যাঁ, আমরা তো বেরিয়ে যাচ্ছি, সব গোটাচ্ছি আমাদের এখন লাগেজ। এই দুখানা গাড়ি এসছে। আমরা এখন দ্বিতীয়বার নেক্সট প্রোগ্রাম কোথায়?
আমরা যাচ্ছি এখন ইয়েতে 7 পয়েন্ট করবো।
আচ্ছা,
ঝালং বিন্দু হয়ে সামসাং হয়ে আমরা গিয়ে সামসাংয়ে থাকবো।
সুলতানে খোলা,
সামসাংয়ে আমরা রাত কাটাবো।
সামসাংয়ে থাকবো।
লোলেগুরাস, লোলেগুরাস বলে একটা জায়গা আছে।
যাক, দেখতে থাকুন, আমরা আরও নতুন নতুন ভিউ পয়েন্টে যাচ্ছি, আপনাদের দেখাবো, আপনার সাথে থাকবেন। আর আমাদের কোন কোন রিসোর্টে কীভাবে কী হচ্ছে সব আপনারা দিয়ে দেবো ফোন নাম্বারগুলো, আপনারা ঘুরতে ঘুরতে আসতে পারবেন এখানে।
10 তারিখে অবধি চলছিল।
রাস্তা দেখুন কি সুন্দর রাস্তা।
বেরিয়ে গেল।
এখন আমরা লাটাগুড়িতে বেরিয়ে গেলাম, এখন 3-4টে সাইট সিন করে তারপর রাত্রিবেলা একটা উপরে রাতে থাকবো আর কি। ভালো ভিউ।
হচ্ছে না তো, হাওয়া ব্লোয়ার চলে চলে না, এসি যা এখান থেকে।
দেখো সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে
ঠান্ডা হয়ে যাবে এখনই।
ওই যেখানে ছিলাম তার ছবি এগুলো সব পাঠানো।
আমাদের গাড়ি ছাড়ার পরে বিশাল জঙ্গলের ভেতর দিয়ে আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে। এই জঙ্গলটাতে কাল রাত্রিবেলা আমরা গিয়েছিলাম, তখন অন্ধকার ছিল, কিছু ছবি তুলতে পারিনি। আর ওই সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চা পাতা লোড করে এগুলো সব ফ্যাক্টরিতে যাচ্ছে। এরকম পরপর অনেক গাড়ি যাচ্ছে। এগুলো আমরা সামনে যাচ্ছে, আপনাদের দেখাবো যে পুরো চা পাতা নিয়ে যাচ্ছে। ওই আগে একটা গাড়ি চা পাতা নিয়ে যাচ্ছে। এরকম গাড়ি পরপর পুরো ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছে। তারপর ফ্যাক্টরি নিয়ে প্রসেসিং ফসেসিং অনেক কিছু হয়, সে আপনারা জানেন। যাক, আমরা এখন এগোচ্ছি, এখনও একটা পয়েন্ট দাঁড়াতে পারিনি। এই একটা জায়গায় দাঁড়িয়েছি আমরা, এখানে চা কফি টফি খাবো এখান থেকে, তারপরে আবার সামনে দিয়ে এগিয়ে যাব।
এই একটা মানে ঝর্ণার কাছে এসে দাঁড়ালাম, গাড়ি দাঁড়াচ্ছে আমাদের, ছবি তুলছে ওরা, যেহেতু আমরা দাঁড়াবো না, এখান থেকে দেখি ঝর্ণা একটা আর কি। আমাদের বন্ধুরা এখানে দাঁড়িয়েছে, এই আমরা দাঁড়াইনি, আমরা বেরিয়ে এসেছি, আমার বন্ধুরা এখনই আসছে। এখন আমরা পয়েন্টে দাঁড়ালাম, জানি না কোন পয়েন্ট, এখন আমি বলছি।
আমরা সেই সকালবেলা বেরিয়েছি টিফিন করে, রাস্তায় কোথাও সেরকম একটা খাওয়া দাওয়া হয়নি, তাই এখানে মোমো চাউমিন একসঙ্গে কয়েক প্লেট অর্ডার দিয়ে সব বন্ধুরা একসঙ্গে খাওয়া দাওয়া করছে এখানে।
পয়েন্টে দাঁড়িয়ে আমাদের বন্ধুরা এখানে সব সব
আর ওয়েদারটা খুব সুন্দর, হালকা হালকা মেঘ আছে, আর পাশেই পাহাড়, তার নিচে বিশাল ঝর্ণা, সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছে দৃশ্যটা।
নিচে দিয়ে নদী বয়ে যাচ্ছে।
তাই খাওয়া দাওয়ার পরে আমরা এখান থেকে আরও আগের দিকে যাব। ঝালং, এটা হচ্ছে আমরা যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে ঝালং পয়েন্ট, একটা সাইড পয়েন্ট। আর আমরা ঝালংয়ে যাবো আগে, সেখানে আমাদের খাবার দাবার অর্ডার দেওয়ার আছে, একটা হোটেলে দেওয়া আছে সকালেই, ওখানে আমরা দুপুরবেলা খাবারটা খাবো, হয়তো চান টানও ওখানেই হবে।
ঝালং সুন্দর।
এই আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে একটু পরেই। এখানে কিছুক্ষণ ছবি টবি তোলা হলো, সব ছবি টবি তুলছে, গল্প গুজব চলছে।
সকালে এসছি, বিকেলবেলা
টেনে নিয়ে চলে তো ফেটা হয়ে গেছি, খাবো না, মুখে জোর করে ঘরে ঢুকে যেত
কোথায় ঢুকছি আমরা? এটা
এটা হয়েছে ঝুলুং,
লাস্ট জীবনে।
ঝুলং।
ঝুলুং।
কোন দিন লাগে এই ঘরে গেছি চেন্নাইতে,
আগেরটা ছিল ঝালং, এটা ঝুলুং,
হ্যাঁ, ঝালং দিয়ে ঘুরে
বলবো
ঝুলুং নদী।
এসে এই ঝুলং নদী বাঁ দিকটা একটু দেখবেন,
বলবো চেন্নাইতে কত লোকে নিয়ে গেল
সবাই মিলে দেখুন নদী সুন্দর।
ঝুলং নদী। এইটা দেখ, এই তারক কথা বল।
করে তাহলে করো তো করো
ঝুলং নদী, ঝুলং নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি।
দাদা দাদা একটু
সুন্দর ভিউ দেখুন, জল কি সুন্দর,
দাদা
দারুণ দারুণ ভিউ। ঝুলং নদীর ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, যেহেতু দাঁড়ালাম না, খুব ভালো ভিউটা।
ঝুলং নদী এটা, হ্যাঁ ঝুলং নদী, দেখাবো, আপনারা দেখতে থাকুন, আরো দেখাবো।
ঝালং না ঝুলুং। হ্যাঁ, আবার সামনে অনেক কিছু দেখার আছে, আপনার সাথে থাকবেন।
হ্যাঁ এই যে কলা গাছও দেখছেন, পাহাড়ের উপর কলা গাছও আছে।
ছবিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। পেছনে সব বসে আছে।
এই যে ট্যুর কমিটি, অপুদা, পীয়ূষদা আর মেন
কেমন লাগছে, কার কি কার কেমন লাগছে বললে ভালো।
বলো একটু বলো।
হচ্ছে প্রেসিডেন্ট হচ্ছে আছে, প্রেসিডেন্ট আছে না, এই কমিটির প্রেসিডেন্ট তুই, সেক্রেটারি উপর,
যাক, এখন আমরা এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছি, আমি জানি না, ও কিছু একটা এখানে পাস ফাস কাটতে হচ্ছে।
কে কে ও দিও উনালে
শর্ট ভিডিও করলাম, জানি না কিছু।
20 টাকা।
জলপ্রপাত একটা, এখানে একটা ঝর্ণা দেখুন, খুব সুন্দর দাঁড়িয়েছি আমরা এখানে,
এটা তবু একটু না না নামতে হবে,
সুন্দর ভিউ দেখুন,
নামতে হবে, নামতে হবে না,
ঝর্ণা চলছে।
নামতে হবে না, নামতে হবে না, এই নামতে হবে।
এখানে একটা পড়ছে ঝর্ণা, এখানে একটা পড়ছে ঝর্ণা।
ও।
আমাদের এখন আছে, আমরা এদিকটা ইন্ডিয়া, তারপর আপনি একটু পর দেখাচ্ছি ডান দিকের পাহাড় যেগুলো আছে ওগুলো পুরো ভুটান। এই দেরি করবে না, দেরি করবে না, তাড়াতাড়ি বেরিয়ে চলো। ওই তাড়াতাড়ি করো, বেরিয়ে চলো। আমরা আবার একটা ভিউ পয়েন্টে দাঁড়ালাম, সুন্দর ভিউ পয়েন্ট, একদম ফার্স্ট ক্লাস। ও চল ভুটান, ওপারটাই ভুটান, আমরা ইন্ডিয়াতে আছি দাঁড়িয়ে। আমরা সকালেই ওখান থেকে শিলাকাটাতে যখন বেরোই তখন আমরা এখানে আরজেতে খাওয়ার অর্ডার দেওয়া হয়েছিল। এই আরজে হোটেলে আমরা দাঁড়িয়েছি, এই হোটেলটা আমরা দেখাচ্ছি, এই রাজ হোমস্টে, এখানে আমরা খাওয়ার অর্ডার দেওয়া হয়েছে, একদম পাহাড়ের ওপরে, সুন্দর ভিউ, সুন্দর ভিউ। চান টান করে নাও যে যে করবে, ফার্স্ট ক্লাস ভিউ। এইখানে আমাদের খাওয়া দাওয়া। এই চলে আসো সবাই, এই তারক, যারা যারা চলে আয় না ভেতরে আয়। এইখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
সুন্দর ব্যবস্থা, এখানে আমরা খাবো এখনই। ভেতরটা তো আরও ভালো, দারুণ ভিউ, দারুণ। ও দেখুন কি সুন্দর ভিউ, পাশেই নদী। এই ছবিটা এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে। আর নিচে দেখুন ওই যে হোমস্টে, এখানে থাকার ব্যবস্থাও আছে। আর উপরে বিশাল পাহাড়। এখানে আমরা খাবার অর্ডার দেওয়া আছে, সব বন্ধুরা বাইরে আছে, ঢুকছে এক এক করে, এই খেতে ঢুকছে সব। First class view, ভালো। যাক, এক এক করে ঢুকছে। আমাদের খাবার তো অর্ডার দেওয়া আছে, খাবারটা আসবে এক্ষুনি। খুব ভালো ভিউটা, আপনারা আসলে উত্তরবঙ্গে আসলে কমসে কম এই জায়গাটা আসবেন। এত ভালো ভিউ আমরা বুঝতে পারিনি, সুন্দর ভিউ। আমি একটু ওপর দিকে যাচ্ছি, ওপর দিকে আবার দেখাচ্ছি আপনাদের ভিউটা, দেখুন কেমন লাগছে। আমি খেতে বসছি। এই আপনি কি কি হয়েছে বলুন তো মেনুটা?
এটা হচ্ছে আচার, মিক্স আচার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা সবজি, এটা মুসুরির ডাল আর আলু ভাজা।
ডাল, হ্যাঁ, আলু ভাজা আছে। যাই হোক, আপনারা বুঝতে পারছেন কালকে অনেক রিচ খাওয়া হয়েছে। এরা অর্ডার দিয়ে বলে দিয়েছিল যে আমরা নিরামিষ খাবো, রাতে আবার রিচ হবে, আবার দেখাবো, চিকেন মাটন হবে।
এরপর আবার ডিম আসছে, ডিম ডিম আসছে।
হ্যাঁ, ও ডিমও বলা হয়েছে, ডিম সুন্দর। কিন্তু পরিবেশটা দেখুন, কোন জায়গায় বসে এরা খাচ্ছে, কি সুন্দর পরিবেশ, দারুণ পরিবেশ। এরাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে বলুন? আর কিরম জায়গায় বসে আপনারা খাচ্ছেন, দারুণ জায়গা তো, কেমন লাগছে? হেভি ফাটাফাটি।
জবাব নাই,
আলম আরজি রেস্টুরেন্ট আমরা খাচ্ছি।
হ্যাঁ, কি পরিবেশ দেখুন, কোন জায়গায় বসে এরা খাচ্ছে দেখুন, পরিবেশটা দেখুন খালি।
জবাব নাই।
জয়দেববাবু কিছু বলবেন, কেমন লাগছে?
রাজেশদা বলুন কিছু।
আপনার দুঃখ হচ্ছিল কালকে, একটু বলুন কেমন লাগছে?
খুব ভালো লাগাচ্ছে। এখানে আমাদের ফ্যামিলিরা যদি বন্ধু বান্ধবের ফ্যামিলিতে নিয়ে একসঙ্গে আসা যায় এবং আমরা এই তিন ভাইয়ের কাছ থেকে এত সাপোর্ট পাবো, তাই ভাইরা এরা যা আমাদের সাপোর্ট করবে বা আমাদের ফ্যামিলিরাও আনন্দ হবে।
বুঝতে পারছেন, এরা তিন ভাই পুরো খুব ভালো আমাদের পরিষেবা দিচ্ছে। আর এর কালকে কোনো কারণে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা কিছু মনে করার নেই। যাক, আমি খেতে বসছি, পরে আবার দেখাবো, দেখতে থাকুন। যাক, আমরা এই হোটেলে খেয়েছিলাম, ম্যাডাম বলবে আপনাদের হোটেলটা আসতে গেলে, বাংলা বোঝেন তো?
हाँ, समझती हूँ सर।
হ্যাঁ, আপনাদের হোটেলটা আসতে গেলে কত ভাড়া, রুম ভাড়া কি আছে, খাওয়া দাওয়ার কি প্যাকেজ আছে, একটু বললে ভালো।
हम लोग पैकेजेस करते हैं आपका 1500 पर हेड, उसमें आपका रहने का और मतलब खाने का।
আচ্ছা আচ্ছা,
आपका लंच से शुरू होता है, लंच, इवनिंग स्नैक्स, डिनर और ब्रेकफास्ट सब इंक्लूडेड है।
ঠিক আছে। আর ফোন নাম্বার বল দিজিয়ে,
फ़ोन नंबर तो सर आपको कार्ड मिल जाएगा।
कार्ड में है, फिर भी बोल दीजिए इसमें, फिर भी बोल दीजिए ब्लॉग में थोड़ा।
हाँ, कार्ड में है, आप वहाँ से कॉल कर सकते हैं। मुझे तो नंबर याद ही नहीं मेरा।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা আমরা কার্ড দিয়ে দেবো, এই ম্যাডাম এখানে আসবেন, এই ব্লগে দিয়ে দেবো। এখানে খুব ভালো পরিষেবা দেখতে পাচ্ছেন। আবার দেখাচ্ছি বাইরে ভিউটা, সুন্দর ভিউ, খাওয়া দাওয়ার জায়গাটা খুব ভালো।
আহ কি সুন্দর জল, একদম সামনে।
অন্য জায়গায় হলে লাফ দিত ওখান থেকে।
হ্যাঁ, আমার লাফাবার ইচ্ছা হচ্ছে তো। इसका जगह का नाम क्या है?
बिंदु।
বিন্দু।
ढाका बिंदु, वो भूटान है।
ভুটান। বিন্দু এপারে আমরা দাঁড়িয়ে আছি, ওপারে ভুটান।
भूटान है।
এই দেখুন জলের কিরকম স্রোত, আর ওপারে ভুটান, মানে এক পা এগোলেই ভুটান, কিন্তু কেউ এপারে আসতে পারবে না। এই যে জলটা আসছে আমাদের এখান থেকে, আর এখানে কি হচ্ছে জানি না, খুব আওয়াজ, হাওয়াটা বেরিয়ে, জলের হাওয়াটা বের হচ্ছে। কেমন লাগছে আপনার ঘুরতে? কেমন লাগছে? ভালো, ফাটাফাটি, ফার্স্ট ক্লাস। বুঝতে পারছেন, এনার খুব ভালো লেগেছে। এখন আরও ঘুরবো, আরও আনন্দ করবো। আপনার দেখতে থাকুন, দারুণ ভিউ। ওই যে ভুটান, ভুটান পাহাড়, ভুটানটা অনেক বড়, কিন্তু ভুটানে যাবেন না, ও খুব টাকা বেশি খরচা হয়। ওই পয়সায় আপনি ফরেন কান্ট্রি ঘুরে আসতে পারবেন। আমরা গেছিলাম ভুটানে, কিন্তু যখন পাস করতে গেলাম বলছে 1400 টাকা করে আপনি পার নাইট থাকতে ওনাকে দিতে হবে, প্লাস তারপরে হোটেল ভাড়া আলাদা, তারপরে আপনার গাড়ি ভাড়া আলাদা, খাওয়া দাওয়া আলাদা। বুঝতে পারছেন কত টাকা উনি নিচ্ছে? ওই জন্য ভুটান যাওয়ার থেকে আপনি ফরেন কান্ট্রি করতে ফরেনে যেতে পারেন, খুব ভালো। এই আমাদের টিম পুরো যাচ্ছে ওপরে হেঁটে হেঁটে, আমরা যাচ্ছি ভিউ পয়েন্টে যাচ্ছি এখন। হ্যাঁ, আমরা নিচের দিকে নামছি এখন আস্তে আস্তে। ছোটোখাটো বৃষ্টি হয়েছে, ভালো ওয়েদার, দারুণ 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 সুন্দর ওয়েদার, সুন্দর ভিউ।
ওই তো দেখাই যাচ্ছে।
খালি জলটা দেখতে থাকবে, জলটা।
জল আটকানো নেই, এই তো এরকম ভাবে
হ্যাঁ, জল ছেড়ে দিয়েছে,
কে ছেড়ে
জলটা আটকায়নি। ওই নিচে আমরা যাব না, নিচে বিশাল জলের স্রোত, দারুণ জল, দারুণ জলের স্রোত,
হ্যাঁ, যা দেখা যাচ্ছে।
সুন্দর ভিউ। কৃষ্ণার কাছে ভাই একটা ধরি একটা, ভাই ভাই কৃষ্ণ ভাই একটা ধরি দে, একটা ধরি দে একটা মাছ। সুন্দর ভিউ একদম ইন্ডিয়ান।
ওইখানে গ্যারেজ আছে। উত্তরবঙ্গে এত ভালো জায়গা আছে আমার আইডিয়া ছিল না, কিন্তু খুবই সুন্দর জায়গা। আপনারা আসুন, দেখবেন খুব ভালো লাগবে। আমি সব কোথায় থাকবেন, কি খাবেন, কোথাতে গাড়ি ভাড়া করবেন, সব আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ওই ফোনে যোগাযোগ করবেন। খুব ভালো জায়গা, আমি তো দেখলাম খুব ভালো সুন্দর জায়গা। নিচে সব গেছে, ওপর থেকে তুলছি ছবিটা। নামছে আস্তে আস্তে। নিচে সব গেছে, আমরা উপরে বসে আছি কয়েকজন, এই বন্ধুরা বসে আছে সব। কেমন লাগছে প্রোগ্রামটা বলুন, প্রোগ্রামটা কেমন লাগছে?
প্রোগ্রাম তো প্রোগ্রাম, বন্ধু বান্ধব সবাই ভাই ভাই দাদা সবাই এত সুন্দর প্রোগ্রাম হয়েছে, আনএক্সপেক্টেড,
তিন বর্ডার দেখে বলো, এত ভালো জায়গায় এরা বসে আছে, ভাবতে পারবেন না ভিউটা কত সুন্দর ভিউ,
আনএক্সপেক্টেড। মনে হয় এখানে শুয়ে পড়ি।
সুন্দর ভিউ, মানে এত সুন্দর ভিউ। আপনারা আসুন, আমি সব ফোন নাম্বার দিয়ে দেবো, হোটেল, গাড়ির ফোন সব আপনার দিয়ে দেবো, চলে আসুন। দারুণ জায়গা, দারুণ সুন্দর একদম। এদিকে ভুটান, আমাদের এই ওপারটা ভুটান দেখতে পাচ্ছেন, এপারে ইন্ডিয়া। দারুণ জায়গা একদম, ফার্স্ট ক্লাস। আমরা বিন্দু থেকে আস্তে আস্তে রাস্তায় গিয়ে দাঁড়ালাম, অনেকক্ষণ জার্নি হয়েছে, সবাই একটু কোমরটা সিধা করছে, কর্ণমিতে একটু ধূমপানও করে নিচ্ছে মাঝে সাঝে, আর সব ঘুরে ঘুরে খুব সুন্দর একদম, ভেরি বিউটিফুল ওয়েদার।
এই গাছগুলো দেখিয়েছেন?
হ্যাঁ, এই যে রাবার গাছ, এই যে আমরা যে রাবার কোত্থেকে তৈরি হয় দেখুন, এই রাবার গাছগুলো।
রাবার গাছ না, ওই গাছের চারা নিয়ে এসেছি, গাছ ওই গাছের আটা নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, এদিকে
এই যে রাবার গাছ, এই প্লাস্টিকটা বাঁধা আছে কেন বলুন তো? এর মধ্যে একটা পোকা হয়, সে পোকাটা না হলে এই গাছে আঠা হয় না। এবার এটাকে কাটবে, দেখছেন কাটাও আছে সাইড দিয়ে, এরকম গোল করে কেটে একটা বাটি লাগাবে, সের মধ্যে রসটা পড়বে, সেটা থেকে আটা তৈরি হবে। রাবার গাছ, অনেক গাছ দেখতে পাচ্ছেন, ওই উপর দিয়ে গাড়ি যাচ্ছে। এই আমরা সব দাঁড়িয়ে আছে সব, খুব ভালো। এখন বিকেল মোটামুটি 6টা মতো বাজতে যায়। আমাদের সাইট সিন আজকের মতো শেষ, এখন আমরা স্পটে ঢুকবো, সেই স্পটে রাতে থাকবো। কালকে আবার যাবো আমরা লাভা, কাল পরশু লাভাতেই থাকবো, তারপর আর দেখাবো আপনাদেরকে। খুব ভালো ওয়েদার।
আর একটু আগে যান, ওই চা বাগানটার সামনে যান।
কি সুন্দর ভিউ দেখুন। আমরা যেতে যেতে এক জায়গায়
সারাদিন ভালোই ঘোরা হলো। লাস্ট স্পট, আমরা এখানেই আজকে রাত কাটাবো। এটা হচ্ছে সামসিং লালিগুড়া, নিচের দিকে নেমে যাবো আমরা। ওইখানে আমাদের একটা হোটেল আছে, তারপরে ওখানে অনেক ভালো ভালো ভিউ আছে, সেটাও দেখাবো। তার আগে আমরা রাস্তায় এক জায়গায় দাঁড়ালাম, এখানে এত সুন্দর ভিউটা লাগছিল, লোভ সামলাতে পারলাম না। ওই জন্য সবাই দাঁড়িয়ে ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। দেখুন সব বন্ধুরা ছবি তুলছে, এত সুন্দর ভিউ। মানে সন্ধ্যেবেলা হয়ে আসছে আর আকাশের রংটাও একদম পুরো ম্যাচিং হয়ে গেছে। আর পুরো চা বাগান দুদিকে। এই রাস্তা সিধা গিয়ে আমরা নিচে নামবো, নিচের দিকে গিয়ে পাহাড়ের উপরে একটা হোটেল আছে, সেখানে আমরা রাতে থাকবো। দেখতে থাকুন, আমরা এগোচ্ছি। এই আমাদের আমাদের ঢুকতে ঢুকতে রাত হয়ে গেছে। কালকে আমরা এখানে সারাদিন থাকবো, কিন্তু পর্বটা পরের পর্বতে আপনাদের আবার দেখাবো। যেহেতু অনেক ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তার বাড়াতে চাইছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার দেবেন। নমস্কার।
বেরিয়ে পড়েছি আমরা লাভা থেকে। কেমন কাটলো 2-3 দিন?
খুব সুন্দর।
যেহেতু বৃষ্টি পড়ছে, মেঘ আছে বলে আমাদের বন্ধুরা বলছে কেউ ঢুকবে না। তা আমাকে বললো তুই যা একটু ছবি টবিগুলো তুলে নিয়ে আয়। আমি যাচ্ছি, দেখি কি আছে দেখার। তারপরে যদি ভালো
কিছুটা আকাশ পরিষ্কার হয়েছে কিছুটা। এখন আমরা ওপরে আছি, নিচটা দেখুন কি
অনেকটা উপরে উঠে গেছি আমরা, এখন আবার উঠবো। আমরা চান করার জন্য সব রেডি। দেখি জলে বসে, জলে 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 এই সব।
ওই ওপরে আমরা রয়েছি, ওই ওপরে আমরা ওপর থেকে অনেক নিচে নেমে এসেছি, পুরো নদীর।